গ্রিন জবের স্কোপ কিন্তু অনেকগুলো রয়ে গিয়েছে। আমি কিন্তু বলছি রিনিউয়েবল হতে পারে, IT সেক্টরে হতে পারে, আইওটি সেক্টরে হতে পারে, সবগুলো দিয়েই কিন্তু এই পরিবেশ পরিবেশ রিলেটেড সব কাজগুলো করা যেতে পারে। তো সেই জায়গাতে ইয়াংদেরকে যদি ইনভলভ করতে হয়, সরকারের প্রথম যে প্ল্যানটা করতে হবে, তাদেরকে সেটাতে দক্ষ করে তুলতে হবে ইয়াং জেনারেশন সেই জবগুলো করার জন্য। দক্ষ করার হচ্ছে কাজ হচ্ছে প্রথমে হচ্ছে ট্রেনিং করাতে হবে। আর যদি সবচেয়ে ভালো হয় ইউনিভার্সিটি বা টেকনিক্যাল কলেজগুলো যেখানে আছে সেখানে এই অর্গানিক অথবা রিনিউয়েবল এনার্জি তৈরি করার যত কিছু আছে সেগুলো যদি তাদেরকে শিখিয়ে দেওয়া হয়, তাহলে ইয়াংরা এবং তারা কিন্তু মোটিভেশন করতে হবে যে আগামী প্রজন্মকে আমরা সুস্থ রাখার জন্য আমাদের ইয়াংরা কিন্তু দায়িত্ব নিতে হবে, তখনই কিন্তু তারা এটা ইনভলভ হবে এবং তাদেরকে ট্রেনিং এবং এডুকেশনের মাধ্যমে কিন্তু ইনভলভ করা যেতে পারে।
জি, একাডেমিক।